কুলুবুল মুমিনিন আরশুল্লাহ আছে কিনা? আমাদের অনেক ভাইয়েরাই বলে থাকেন যে আল্লাহর রসুল বলেছে কুলুবুল মুমিনিন আরশুল্লাহ, মুমিন বান্দার কালব হলো আল্লাহর আরশ। এই হিসেবে অনেকে বয়ান করে থাকেন। শুনুন, এই কথাটা সনদের দৃষ্টিতে প্রিয় নবীজির কাছ থেকে মারফুভাবে প্রমাণিত না, কিন্তু এটা অর্থটা, এটার যে বর্ণনার অর্থটা, ভাষ্যটা মুহাদ্দিসিনে কেরাম বলেছে এটা মানাটা সহি, এটা গ্রহণ করা যাবে, বলা যাবে। ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি আসরারুল মারফুআ বি আখবারিল মাউদুআ সেই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। এছাড়াও কাশফুল খাফার মধ্যে, অন্যান্য কিতাবের মধ্যে উল্লেখ যে আল কালবু বাইতুর রাব্বি, কালব হলো আল্লাহর ঘর, বা কুলুবুল মুমিনিন আরশুল্লাহ, এটাকে আল্লাহ রসুলের হাদিস হিসেবে বয়ান করা যাবে, কিন্তু লফজান সনদান সাবিত না, মানান সাবিত। কেমনে সাবিত? ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কিতাবুজ জুহুদের মধ্যে মারফু হাদিস উল্লেখ করেছেন, যেটা মুআজামুল কবির তাবারানির মধ্যেও ইমাম আবুল কাসিম সুলাইমান তাবারানি রহমাতুল্লাহ আলাই উল্লেখ করেছেন। এটা মাকতু পর্যায়ে আছে, দুইটা সনদে বর্ণিত। সেখানে উল্লেখ আল্লাহ তাআলা বলেছেন যে আসমান জমিন কোনো কিছুই আমি আল্লাহকে ধারণ করতে পারলো না। ওয়াসিআনি কালবু আব্দিল মুমিনিন, মুমিন বান্দাদের কুলুবু ইবাদি সলিহিন, যে আমার সলেহ বান্দা যারা, মুমিন বান্দা যারা, তাদের কালব সমূহ আমি আল্লাহকে ধারণ করেছে। সুবহানাল্লাহ বলেন। এই কথাটাকে মুহাদ্দিসিনে কেরাম এইভাবে লিখেছেন, ইমাম ইসমাইল আজলুনি কাশফুল খাফাতে লিখেছেন, হাফিজ ইবনে তাইমিয়া তার মাজমুয়ে হ্যাঁ মাজমুয়ের মধ্যে উল্লেখ করেছেন, মাজমুয়ে ফাতাওয়া যেটা ওটার মধ্যে উল্লেখ করেছেন। এছাড়া মাকাসিদুল হাসানের মধ্যে ইমাম সাখাবি উল্লেখ করেছেন, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি তার মৌজুয়াতুল কুবরার মধ্যে উল্লেখ করেছেন যে এখানে আল্লাহ তাআলা মুমিনের কালবে ধারণ করেছেন বা আল্লাহ তাআলাকে মুমিনের কালব সমূহ ধারে ধারণ করেছেন, এটার অর্থ হলো আল্লাহ তাআলার মারেফত, আল্লাহ তাআলার মহব্বত মুমিন বান্দার কালবে ধারণ করেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজেই সত্তাগতভাবে মুমিনের কালবের ভিতরে ঢুকে গেছে এই অর্থে না, বরং আল্লাহর মারেফত মুমিন বান্দার কালবে ধারণ করেছে। এই জন্যে বুখারী শরীফের প্রথম খণ্ডের সাত নম্বর পৃষ্ঠায় তরজুমাতুল বাবের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, রসুল পাকের হাদিস, বাবু কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আ'লামুকুম বিল্লাহ ওয়া আন্নাল মারিফাতা ফি'লুল কলব। মারেফত হলো কালবের ক্রিয়া। ওই যে আল্লাহর মারেফত হাসিলের জায়গা হলো কালব, এটাকে বলা হয়েছে কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ আল কালবু বাইতুর রাব্বি, মুমিন বান্দার কালব হলো আমার আল্লাহ তাআলার ঘর। সুবহানাল্লাহ।